এই তরকারি
বাহ, পেঁয়াজি পাঁচ পিস দশ টাকা। আজকে সকাল সকাল চলে এসেছি বিরাটি স্টেশনে, মাত্র দু টাকায় এখানে সকালের জলখাবার ট্রাই করব। আর এর সঙ্গে আনলিমিটেড আলুর দম দিচ্ছে, তো এটা আদৌ সত্যি কি না সেটা চলো কাকুর মুখ থেকে শুনে নেবো। দোকানটা আমার পিছনেই আছে, তো চলো যাই।
অল্প, এখন থেকে রেডি না হলে পরের মুহূর্তে আরো যোগান যোগান দিতে পারবো না।
তোমার তিনটে সাড়ে তিনটের দিকে মানে ভিড়টা বেশি হয়, তাই না?
ও তো সিংড়া, ওর জন্য তো ভিড় তো হয়, কিন্তু এই লুচিরও খরিদ্দার আছে।
হ্যাঁ হ্যাঁ,
দুটো আড়াইটের থেকে জাম হতে লেগে যাচ্ছে, বরঞ্চ জিনিস ঠান্ডাও তো হয়ে যাক,
ভিড় আরম্ভ। ওই পড়ে যাচ্ছে, টাকা উঠে চলে যাচ্ছে।
কিন্তু জমিয়ে রাখতে হয়, না হলে লোকেরা ফিরে যায়।
হ্যাঁ,
তিন তিন ছয়।
সন্ধেবেলায় এই আইটেমগুলো পাওয়া যাচ্ছে। পেঁয়াজি পাঁচ পিস দশ টাকা, ভেজিটেবিল চপও আছে পাঁচ পিস দশ টাকা, কাশ্মীরি চপ পাঁচ পিস দশ টাকা, আলুর চপ পাঁচ পিস দশ টাকা, বেগুনি শুধুমাত্র তিন পিস তোমার দশ টাকা নেবে। আর এখানে দেখতে পাচ্ছ এগুলো সব বিকেলের আইটেম, সকালে শুধু luchi পাওয়া যায়,
অধিকাংশ বললে হোম ডেলিভারি করতে, ও আমার লোক নেই, আমি না করে দিই, সম্ভব না।
সম্ভব হয় না ওটা। তরকারি আবার পরে চাইলে দেওয়া হয়
তরকারি আনলিমিটেড।
আনলিমিটেড।
হ্যাঁ,
হ্যাঁ বাহ। আর বলছি দোকান প্রত্যেকদিন খোলা?
আমার শরীর খারাপ হলে দোকান বন্ধ থাকে।
তাছাড়া প্রত্যেকদিন খোলা রাখছো?
হ্যাঁ হ্যাঁ,
বাহ। আর ওই দু টাকার যে সব বললা সেই অনেক রকমের খাবার, ওগুলো শুধু বিকেল থেকে আরম্ভ,
সাড়ে চারটে থেকে শুরু হয়।
সাড়ে চারটে থেকে শুরু। বাহ। আর এই সকালের দিকে শুধু দেখতে পাচ্ছ luchi আলুর দম পাওয়া যাচ্ছে। আর প্রথমে বলো কেমন আছো তুমি?
প্রভু কৃপাতে ভালো আছি, মা ভালো ভালোই রেখেছে।
বলো তোমার নাম কি একটু বলে দাও।
আমার নাম তো অনেক নাম, কোন নাম বলবো, রেজিস্টার নাম তো বললে কেউ চিনবে না। আর তাই এখানকার লোকালিটি নাম হলো বুড়ো কাকা ঠাকুর, এই তিনটে নামে আমি পরিচিত এখানে।
বুড়ো। বাহ, মাত্র দু টাকায় luchi পাওয়া যাচ্ছে সত্যি?
আরে দু টাকায় লেচি, সামনের দিকে ভাজাও আছে, আরো লেচিও কাটছি ভাজবো বলে।
ও লেচি, এই এগুলো সেই দু টাকার লুচিরই ময়দা হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বাহ, দেখতে পাচ্ছ। আর কি কি দিচ্ছ এর সাথে?
আলু দম আছে।
আলুর দম আছে, বা আলুর দমটা তো বেশ ভালো লাগছে। প্রতিদিন কি সেম আলুর দমই থাকছে নাকি চেঞ্জ করো তরকারি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না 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 না, তরকারি তরকারি আমার চেঞ্জ নেই। সকাল থেকে আলু কষা থাকে, এই বেলা বেলায় দিকে এলে তাকে জল দিয়ে
জল দিয়ে ঝোল করে দম করে ফেলো।
হ্যাঁ এই তরকারি।
বাহ, আলু দম দেখতে পাচ্ছ, সকালে এটা আলু কষা পেয়ে যাবে, তাই তো?
আর সকালে সকালে আলু কষা, বিকেলবেলা এখানে সামান্য ঝোল। সে যে নদী জলের মতো জল ও না, এই
ওরকম তরকারি করো না, লেটে জল
ওরকম ওরকম তরকারি করলে খরিদ্দাররা আমার খাবে না।
সেটাই তো। আর বলছি এই খাবারটা কখন পাওয়া যাবে?
এটা সকাল দশটা থেকে বিকেল চারটে সাড়ে চারটে পর্যন্ত, তারপরে বন্ধ।
বিকেল সাড়ে চারটে পর্যন্ত, তারপরে বন্ধ, তাই তো? আর বলছি হ্যাঁ,
তারপরে সিঙ্গাড়া, আলু চপ, বেগুনি, পেঁয়াজি, ধোকা, ডাল বড়া, স্যান্ডউইচ।
এগুলো কত টাকা করে?
স্যান্ডউইচ বেগুনি হলো তিনটে দশ টাকা, না হলে অল আইটেম পাঁচটা দশ।
হ্যাঁ, সব পাঁচটা দশ টাকা, মানে দু টাকা করে পিস। দোকানটা কোথায় একটু বলে দাও।
বিরাটি দু নম্বর তিন নম্বর প্ল্যাটফর্মে
সামনের দিকে। একবার তোমরা চিনে নাও, এটা হলো বিরাটি স্টেশন, দু তিন নম্বর প্ল্যাটফর্ম। এদিকে দেখতে পাচ্ছ শিয়ালদা, শিয়ালদা যাওয়ার আগে যে ব্রিজ পড়ছে তার আগেই হচ্ছে এখানে একটা গাছ আছে, কৃষ্ণচূড়া বা রাধাচূড়া সামথিং হবে, তার নিচেই হচ্ছে কাকুর দোকান। এই যে পেয়ে গেছি পাঁচ টাকায় দশ পিস luchi, দু টাকা করে পিস। এক একটা luchi সাইজ এরকম, দু টাকায় একদম ডিসেন্ট সাইজ দিয়েছে। চলো একটু শুধু আগে টেস্ট করে দেখি। একবারে খেয়ে যাচ্ছে, আর গরম গরম এখনই ভাজলো আর সার্ভ করলো, গরম গরম শুধু শুধুই খেতে ভালো লাগছে। আর এরপর দেখতে পাচ্ছ আলুর দম করেছে এর সাথে, দেখি আলুগুলো কেমন সিদ্ধ হয়েছে। এই দেখতে পাচ্ছ এরকম সিদ্ধ হয়েছে, বেশ ভালোই সিদ্ধ হয়েছে আলুগুলো। আলুর তরকারি শুধু আগে টেস্ট করে দেখি। আলুর তরকারিটা একদম মিষ্টি মিষ্টি করে করা, বেশ ভালোই লাগছে শুধু শুধু খেতে। luchi দিয়ে একটুখানি আলুর দম দিয়ে একটুখানি টেস্ট করে দেখি, দারুণ স্বাদ মনে হচ্ছে, বেশ ভালোই লাগছে খেতে। আর উপরে একটু বিট নুন দিয়ে দিয়েছে, তাই জন্য আমার ক্ষেত্রে একটু নুনটা বেশি লাগছে, কারণ আমি নুন কম খাই। কিন্তু এমনিতে luchi টা দিয়ে দারুণ লাগছে টেস্টটা, খুব সুন্দর হয়েছে। আর ধনে পাতাও পড়ছে, খুব সুন্দর হয়েছে। তরকারি শেষ হয়ে গেছে, দেখি কাউকে চাই দেখি দেয় নাকি। তরকারি শেষ হয়ে গেছে, তরকারি পরে দিবা।
অবশ্য পাবে।
তরকারি অল্প একটুখানি দাও, ঠিক আছে। তো দেখতে পাচ্ছ পরেও তরকারি পেয়ে গেলাম, আমার তো বেশ ভালোই লাগলো। তো খাবারটা শেষ করছি, তারপর ব্যাক করছি। আসছি, বেশ ভালো লাগলো খেতে।
এসো আবার এসো, আবার এসো।
হ্যাঁ অবশ্যই আসবো। তো আমার তো বেশ ভালো লাগলো। তোমার যদি বিরাটি স্টেশনে আসো অবশ্যই ট্রাই করো, মাত্র দু টাকায় luchi টা, আর এর সঙ্গে আলুর দমটাও বেশ ভালো লাগলো। ব্লগটা এখানে এন্ড করছি, আবার পরবর্তী ভিডিওতে দেখা হবে। টাটা। বাই।